চারকোনা পরোটা অতি কম সময়ের মধ্যে হয়ে গেল। দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরো একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গ্রামের মতন ময়দা নিয়ে এসেছি, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চিনি গুঁড়ি করে নিয়েছি 2 চামচের মতন, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ওই দেখা দিয়ে দিলাম 10 টাকা প্যাকেট। এখন সব মাখিয়ে নিব, একখানে মিশিয়ে নিব ভালো করে। গুঁড়ো দুধটা দিলে স্বাদটা বেশি ভালো লাগে। মাখা হয়ে গেছে। সাদা তেল দিয়ে দিলাম হাফ কাপের মতন, দিয়ে ভালো করে ময়ান করে নিব। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ময়ান করা হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। নিলাম, সব কিছু শক্ত জানি হয় না বেশি। এখান থেকে লেচি কেটে নিব সমান সমান করে। আপনারা বেশি বানাতে পারেন, আমি অল্প মোটা মোটা করে বানাবো পরোটাটা, পাতলা করে বানাতে পারেন। একটা ময়দা ছড়িয়ে নেই, নিয়ে একটা রুটি বেলে নিব গোল করে। হয়ে গেছে বেলা। উপর দিয়ে অল্প সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে কয়টা ময়দা ছড়িয়ে দিলাম। চাপ দিয়ে দিয়ে এভাবে করে ভাঁজ করে নিব। এখন এই পিঠটা এভাবে ভাঁজ করব, এভাবে ভাঁজ করে নিলাম। এখন বেলুন দিয়ে বেলে নিব, লাহে লাহে বেলে নিব হালকা হাতে।
এইভাবে সব কিলে বেলে নিব। রুটি বেলা হয়ে গেছে সব কেটে এখন ভেজে নিব। গরম করে নিয়েছি কড়াটা। এখন একটা রুটি দিয়ে দিলাম। অল্প তেলে ভেজে নিব, অল্প করে তেল দিয়ে দিলাম। অল্প এক পিস, অল্প অল্প হইলে উল্টে দেওয়া লাগবো। সুন্দর হয়েছে, নরম তুলতুলে হবে, হয়ে গেছে। চারকোনা পরোটা অতি কম সময়ের মধ্যে হয়ে গেল। দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।